Hello everyone, welcome back to my another new vlog. তো তোমরা কেমন আছো? আমি তো অনেক ভালো আছি। তো আজকে মঙ্গলবার, এখন বাজে 10টা। তো আমি এখন ভিডিওটি করছি। তো আজকে যেটা তোমাদের সাথে শেয়ার করব সেটি হলো আমাদের ছাদ বাগানের এই থাই লং মালবেরি। দেখো, এটি এখনও পাকেনি, আর এক মাস পরই পেকে যাবে। প্রচুর পরিমাণে ধরেছে। এই লং মালবেরিটা খেতে দারুণ টেস্টি।
এই মালবেরিগুলোতে দারুণ একটা টেস্ট আছে, টক মিষ্টি, খুবই ভালো খেতে। পাকতে শুরু করলেই মালবেরিগুলো কালো রঙের হয়ে যায়, তখন আরও বেশি সুন্দর লাগে।
এই মালবেরি গাছে আমরা সেরকম কোনো যত্নই নিইনি, তাও দেখুন কত সুন্দর ফল এসেছে। সারা বছরই প্রায় এই গাছে ফল আসে। দারুণ সুন্দর লাগে যখন লাল হয়ে পেকে থাকে। তো মালবেরি গাছের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।